রাস্তার মধ্যে হাত উঁচু করে দাঁড়িয়ে যে প্রাণীটিকে উদ্ধার করার চেষ্টা চলছে, এই প্রাণীটির নাম কি জানেন? এই প্রাণীটির নাম হচ্ছে sloth। কেউ যদি খুব ধীর গতি সম্পন্ন হয় অথবা একটু নিটপিটে হয়, তাকে আমরা বলি এত sloth কেন? কোনোদিন কি ভেবে দেখেছেন যে sloth কি? Sloth আসলে একটি প্রাণীর নাম, অত্যন্ত ধীর গতি। পৃথিবীর সবচেয়ে ধীর গতি সম্পন্ন প্রাণীর নাম হচ্ছে sloth। একে দক্ষিণ আমেরিকায় দেখা যায়। আমাদের যখন অন্যান্য একটি প্রাণীর একটি গাছ থেকে অপর গাছে যেতে মাত্র 1 মিনিট সময় লাগে, তখন sloth একটি শাখা থেকে আরেকটি শাখায় যেতে প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট কাটিয়ে দেয়। এরা অত্যন্ত অলস প্রকৃতির। এদের মজার ব্যাপার হচ্ছে, এরা এক জায়গায় যদি চুপ করে বসে থাকতে পায়, এরা খেতেও চাইবে না, সারাদিন না খেয়ে চুপ করে বসে থাকবে। এদের নড়াচড়া অত্যন্ত কম বলে এরা খাবার খায়ও খুব কম। এরা একবার খাবার খেলে এদের খাবার হজম হতে প্রায় 3 সপ্তাহ সময় লেগে যায়। এদের চোখ দুটোকে দেখুন, মনে হচ্ছে যেন খুব হাসি হাসি মুখ এবং খুব হাসি হাসি মুখে চোখ দুটো সলজ্জভাবে তাকিয়ে আছে। আসলে এরা হাসছে তেমনটি নয়, এদের গঠনটাই এইরকম। এদের প্রধান শত্রু হচ্ছে হোয়াইট ঈগল এবং অ্যানাকন্ডা। অ্যানাকন্ডা এবং হোয়াইট ঈগল এদের শিকার করে। এরা যদি বুঝতে পারে বিপদের সম্মুখীন হয়েছি, আমাকে শিকার করতে এসেছে, এরা তখন চেষ্টা করে গাছ থেকে জলে লাফ দিতে। জলের তলায় এরা 40 মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। এরা দক্ষ সাঁতারুও। এদের ঘাড়টি প্রায় 270 ডিগ্রি অ্যাঙ্গেলে এরা ঘোরাতে পারে। এরা একটি গাছ থেকে অপর গাছে পৌঁছাতে প্রায় 1 সপ্তাহ পর্যন্ত সময় লাগিয়ে দেয়। এরা যদি একবার খাবার খায়, তাহলে এদের খাবার হজম হতে প্রায় 3 সপ্তাহ সময় লেগে যায়। এরা অত্যন্ত ধীর গতির বলে অনায়াসে এদের গায়ের মধ্যে, লোমের মধ্যে নানান ধরনের কীটপতঙ্গ বাসা বাঁধতে পারে। এমনকি যদি কোনো পাখি এদের গায়ে, এদের লোমশ গায়ে বাসা বেঁধে ফেলে, সেও অনায়াসে ডিম ফুটিয়ে তার বাচ্চা অন্যত্র নিয়ে চলে যেতে পারবে। এরা এতটাই স্থির, এতটাই ধীর গতি সম্পন্ন। এদের গায়ে সেই জন্যে নানান ধরনের কীট পতঙ্গ বাসা বেঁধে থাকে। এদের মানুষের সঙ্গে একটা ভারী অদ্ভুত মিল আছে, সেটা হচ্ছে এরা পায়খানা বাথরুম বা টয়লেট সারে নির্দিষ্ট জায়গায়। আমরা যেমন নির্দিষ্ট জায়গায় টয়লেট সারি, এরাও ঠিক তেমনই নির্দিষ্ট জায়গায় পায়খানা বাথরুম করে। এরা গাছ থেকে নেমে এসে নির্দিষ্ট জায়গায় পায়খানা বাথরুম সেরে আবার গাছের উপর উঠে যায়। এই কাজটি সারতে প্রায় ওদের 40 মিনিট সময় লেগে যায়। এই সময়তেই এরা শিকারের সম্মুখ। এরা দুই প্রজাতির হয়, একটার আঙুল 3টে আর একটার আঙুল 2টো। যাদের 3 আঙুল তারা একটু ছোট আকৃতির হয়, আর যাদের 2 আঙুল তারা একটু বড় আকৃতির হয়। এরা সারাদিন গাছে ঝুলে থাকতেই পছন্দ করে।
এদের দেখলেই মনে হয় এরা সলজ্জ চাহনিতে হাসছে, মুখটা সবসময় যেন হাসি হাসি। আদতে এরা হাসছে তা নয়, এদের মুখের গঠনটাই এরকম। এরা ঝুলে থাকতে, গাছে ঝুলে ঝুলেই থাকতে বেশি পছন্দ করে।